হুট করেই সাকিব আল হাসান কিভাবে পিএসএলে দল পেলেন তার রহস্যই যেন উন্মোচন করলেন সাকিবের এজেন্ট স্পোর্টস অ্যান্ড এন্টারটেইনমেন্টের অন্যতম অংশীদার রুদ্রদীপ ব্যানার্জি। সাকিবের দল পাওয়া নিয়ে তিনি বলেছেন, রিশাদ লাহোরের হয়ে খেলছিল, ও বেরিয়ে গেছে, ওদের বিকল্প লাগবে, তো সেই জায়গায় সাকিব খুব ভালোভাবে খাপ খেয়ে যায়। মূলত ভারত পাকিস্তানের লড়াই শুরু হওয়ার পর থেকেই সাকিবের এজেন্ট তখন থেকেই নজর রেখেছিল পিএসএলে কখন কোন প্লেয়ার বের হয়ে যাচ্ছে। তবে যখনই প্লেয়ারের ঘাটতি দেখা দেয় তখনই সাকিবের জন্য সেই সুযোগ লুফে নেয় এই এজেন্সিটি। এই ব্যাপারে রুদ্রদীপ প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমাদের জন্য ভালো সুযোগ তৈরি হলো অনেকগুলো বিদেশি ক্রিকেটার পিএসএল থেকে বের হয়ে যাওয়ায়। আমি দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছিলাম। মূলত নিয়মিত যোগাযোগ রাখার ফলে একটা পর্যায়ে যখন লাহোর ফ্রাঞ্চাইজিটির খেলোয়াড়ের ঘাটতি পড়ে যায় তখন রিশাদের পরিবর্তে সাকিবকে দলে অন্তর্ভুক্ত করার ব্যাপারে কথা ওঠে, আর এভাবেই সাকিব দল পেয়ে যান। সাকিব যে হুট করে এইভাবে দল পেয়ে যাবেন তা হয়তো তিনি নিজেও বুঝতে পারেননি, কেননা এই মাসের শুরুতে সংযুক্ত আরব আমিরাতের আজমাইনে গিয়ে 8-10 দিন অনুশীলন করেছিলেন তিনি। সেখানে সাকিব সুযোগও পেয়েছিলেন সেন্টার উইকেটে ব্যাটিং করার, অথচ সেই সময় জানতেন না যে এখানে অনুশীলন করার মাঝেই তিনি 6 মাস পর আবারও ক্রিকেটে ফেরার সুসংবাদ পাবেন। মূলত নিজেকে ফিট রাখতে এবং খেলার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য ভালো একটি জায়গা খুঁজছিলেন সাকিব। ক্রিকেটের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে অনুশীলনের জন্য ভালো মানের ব্যাটার বা বলার নেই, যার ফলে সেখানে তার পক্ষে ভালোভাবে অনুশীলন করা সম্ভব ছিল না। বাংলাদেশে এসে অনুশীলন করবেন এই ব্যাপারটা তো ছিল কল্পনারও বাইরে। তাই তো শেষমেশ কোনো উপায় না পেয়ে আরব আমিরাতে চলে আসেন অনুশীলন করতে। রুদ্রদীপও জানিয়েছেন একই কথা, বলেছেন সামনে নির্দিষ্ট কোনো লক্ষ্য না নিয়েই সাকিব আজমাইনে অনুশীলন করেছিলেন। লক্ষ্য না নিয়ে অনুশীলনে নামলেও অবশেষে পিএসএল এর মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গিয়েছেন সাকিব। 6 মাস পর আবারও ক্রিকেট মাঠে ফিরতে পারবেন তিনি। ব্যাট চালানোর পাশাপাশি করতে পারবেন বোলিং। বোলিং অ্যাকশন অবৈধ হওয়ার পর যখন নিষিদ্ধ হলেন, তারপর লম্বা সময় ধরে বোলিং করতে দেখা যায়নি সাকিবকে। তবে সব বাধা অতিক্রম করে আবারও দীর্ঘ সময় পর এই অলরাউন্ডারকে বোলিং করতে দেখা যাবে। এই খুশিতেই যেন আত্মহারা তার ভক্তরা।